আজকে কাজে আসলাম, আসার পর একেবারে মানে ভালো লাগতেছে না, পিঁপড়ার জ্বালাই। এই যে আমার পিছনে অনেকগুলো পিঁপড়া দেখেন, সব পিঁপড়া, এগুলো হচ্ছে আমাদের দেশের কালো কালো পিঁপড়া এগুলা। তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? শুভ সকাল সবাইকে জানাইতেছি। আমি রুবেল একেবারে সৌদি আরবের মরুভূমি থেকে আপনাদের সঙ্গে জয়েন্ট হয়ে গেলাম। আর আমি এখন কি কাজ করতেছি দেখেন, এই যে গাছে পানি দিতেছি। আর খেজুর গাছে দেখতেছেন খেজুর একেবারে পাকি লাল হয়ে রয়েছে, এরপরও নাকি পানি দেওয়া লাগে। আমি এটাই বুঝলাম না ভাই। আমি এখন পিছনে ক্যামেরা দিয়ে দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন, এই খেজুরগুলো কিন্তু একেবারে মিষ্টি। হ্যাঁ, এগুলো একেবারে মিষ্টি খেজুর, একেবারে এগুলো ছোট সাইজের কিন্তু অনেক মিষ্টি। আছে না হচ্ছে আপনার বড়ি, এক এক গাছের বড়ি আছে না একেবারে হচ্ছে আপনার এই ছোট হইলেও অনেক মিষ্টি। যে দেখেন পিঁপড়ার অবস্থা দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে। তো অনেকে চিন্তাধারা করে না আমাদের দেশে যেগুলো আছে এগুলো কি সৌদি আরব আছে কিনা। আরে ভাই, আল্লাহ দানীয় জিনিস সব জায়গায় রয়েছে, ঠিক আছে? এটা কোনো এমন কোনো জায়গা না যে এগুলো নাই। তো এটা হচ্ছে আমার মরুভূমি দেখতে পারতেছেন। আর আমার সামনে যে এগুলা রয়েছে এই ঘাস, এগুলা কিন্তু কে মানে ঘাস বলতে এগুলা একটা কাটা কাটা গাছ আর কি। তো ঘাস কেন বললাম, এগুলো আপনার ওটের খাবার, ওটে এই ধরনের ঘাসগুলা খায়। দেখেন কালার কিরকম হয়ে গেছে। আর এই যে মরুভূমিতে ফাঁকির কোনো অভাব নাই, এই মরুভূমিতে কোনো ফাঁকির কোনো অভাব নেই। দেখেন এই যে গাছ আছে না, এই গাছগুলো ফাঁকি বসে থাকে। এই যে এটা হচ্ছে আমার পুরোটা গাছের বাগান, ঠিক আছে? অনেক সুন্দর দৃশ্যটা, কেমন লাগছে অবশ্যই আমাকে জানাতে বলবেন না কেউ। অনেক সুন্দর। আমি এখন হাঁটতেছি, একটু হাঁটি হাঁটি দেখাইতেছি। আর তো অনেকে বলবেন এই বাগানের ভিতরে ভাই এ রাস্তার চিহ্ন কেন, মানে এখানে এরকম ধুর ধুর কেন রাস্তার? তো আসলে এখানে তো সৌদিরা কম মানে পায়ে কম হাঁটে, এরা যে এখানে যায় গাড়ি নিয়ে যায়। তো এরা যখন এদের বাগানে আসে, এদের বাগানে পুরোটা এরা গাড়ি দিয়ে ঘুরে, ঠিক আছে? এই যে এটা হলো গাড়ির চিহ্ন আর কি। পুরাটা বাগান এভাবে গাড়ি দিয়ে গাড়ি দিয়ে একদম সম্পূর্ণ কিছু দেখবে। এই যে কেমন লাগতেছে আমার পিছনের দৃশ্যটা, কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। সৌদি আরব আসলে সবার ভাগ্য জোটে না যে মানে গাছের ভিতরে বসবাস করা। তো সৌদি আরব হচ্ছে হয়তো বিল্ডিং আর নয়তো মরুভূমি, কেননা এখানে গাছ হওয়াইতে অনেক কষ্ট হয়, কেননা এখানে পানি দিতে হয় ভাই। এই মরুভূমিতে পানি দেওয়া লাগে, পানি দিলে হচ্ছে গাছ হয়, পানি না দিলে কিন্তু গাছ টিকানো সম্ভব না। আর যখন একবার হয়ে যাবে দুই তিন বছর আপনি এটাকে গাছ যত্ন করতে থাকবেন, এরপরে পানি না দিলেও চলবে, সমস্যা নেই। আর আমার পিছনে যেগুলো দেখতেছেন গাছ, এই যে এগুলাতে কিন্তু এখন পানি দেওয়া লাগে না, এগুলো পানি ছাড়াই চলতেছে।
এগুলো নাকি আরও বিশ তিরিশ বছর আগের গাছ, নাকি আরও বেশি হবে জানি না আমি। এই যেগুলো তো আমি কোনো ফানি দিই না, এগুলো মানে আগে রুখছে, বড় হয়েছে গাছ, এখন দূরত চলে আর লাগে না। এই যে দেখেন এগুলাতে কিন্তু পানি দেওয়া লাগতেছে। আর এটা হচ্ছে নাটাই গাছ, নাটাই গাছ আমাদের চরাঞ্চলে আছে বাংলাদেশে নাটাই গাছ। যারা দেখেন চিনেন কিনা দেখেন। এই যে আমি অনেকগুলা খাইছি নাটাই, এই যে দেখেন একটা সোলকা পড়ে আছে, এই যে সোকলা সোকলা পড়ে আছে দেখেন। এই যে এই যে দেখেন ভিতরে ভিতরে এই যে নাটাই গাছের ইয়ে আছে। এটা মানে এটা তো আমাদের দেশে আছে, অনেকে চিনে, অনেকে চিনে। এখন কিন্তু আমাদের দেশের থেকে এটা বিলুপ্ত হওয়ার পথে, মানুষে কেটে ফেলে সব ধ্বংস করে ফেলেছে। এই যে দেখেন এটা হচ্ছে নাটাই গাছ। আর এখানে পানি দিতেছি। আর এই খেজুরগুলো কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি ভাই, এগুলো প্রচুর পরিমাণে মিষ্টি। এগুলো হলো ছোট্ট খেজুর আর কি, অনেক প্রচুর পরিমাণে মিষ্টি। তো এই হচ্ছে এখন মরুভূমিতে প্রচুর রোদ, রোদ হইলেও আমি এখন আজকে আমার ডিউটিতে হচ্ছে বাগানে। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে বাগানের ডিউটি, মানে কোনো রোদ নেই। দেখেন একেবারেই আমাদের দেশের মতো আবহাওয়া এই মানে গাছের বাগানের ভিতরে। আর এই যে কি সুন্দর একটি গাছ, এসব গাছের গ্রানটাও খুবই সুন্দর। আর এসব গাছে যত রোদ হোক না কেন এগুলা তো এগুলার থেকে ঠান্ডা আসে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই যে এগুলো হচ্ছে আমাদের দেশি ঘাস। আমাদের দেশে ছাগল গরু যে ঘাসগুলা খায় ছোট ছোট চিকন চিকন, এই ঘাসগুলো হচ্ছে সেরকমই। দেখি আমি একটা সেলফি নিই, কেমন লাগে আমাকে এখানে। এই যে আমার পিছনে আপনারা অবশ্য ঘাসগুলো দেখতে পারতেছেন, কেমন লাগতেছে আমাকে? আসলে আমি তো আমাকে দেখতেছি না, আমি ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করি সব সময়। হ্যাঁ, আমার পিছনে একেবারেই মনে হইতেছে যে কি মানে আমাদের বাংলাদেশের কোন একটি মানে চর অঞ্চল আমি বসে আছি, মানে একেবারে সেরকম বিষয়টা এরকম না যে চারিপাশে গাছ, গাছের কোনো অভাব নেই, যে যেদিকে তাকায় গাছ, ঠিক আছে। আসলে এটা হচ্ছে একটি গাছের বাগানে আমি রয়েছি। তো সবাই ভালো থাকবেন, আর আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দেবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, একটি একটি লাইক দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।